নবান্নে যাচ্ছে চাকরিহারাদের প্রতিনিধি দল। চাকরিহারাদের নবান্নে যাওয়ার অনুমতি, 20 প্রতিনিধিকে নবান্নে যাওয়ার অনুমতি। নবান্নে যাচ্ছে চাকরিহারাদের প্রতিনিধি দল, চাকরিহারাদের নবান্নে যাওয়ার অনুমতি। আরো ডিটেল জানবো, ইরন রয়েছে আমার সঙ্গে। ইরন,
একদমই দেখো, চাকরিহারারা যারা আজকে nabanna abhijan এসেছিলেন তাদের বক্তব্য ছিল তারা নবান্নে গিয়ে তাদের বক্তব্য জানাতে চান, তারা আলোচনা করতে চান। মূলত অভিযান মানে তারা নবান্নে গিয়ে আলোচনার রাস্তায় পথেই হাঁটতে চান, সেটাই তারা জানিয়েছিলেন। এবং সেই মর্মে যখন তাদের নবান্নকে জানানো হয় এবং প্রশাসনের তরফ থেকে তখন যেটা জানানো হয় যে হ্যাঁ, যাওয়ার অনুমতি রয়েছে এবং প্রাথমিক যারা চাকরিহারারা আছেন তারা দাবি করছেন 18 জনের একটি প্রতিনিধি দল, তারা ইতিমধ্যেই পুলিশি গাড়ি করে পুলিশের ব্যবস্থাপনায় তারা এই মুহূর্তে কিন্তু নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং যাওয়ার সময় যখন তাদের সঙ্গে আমরা কথা বললাম, তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ওপর তাদের সম্পূর্ণ আস্থা রয়েছে, কোনো একটা সমাধান সূত্র বেরোবে সেই আশা নিয়েই তারা নবান্নে যাচ্ছে। প্রাথমিকভাবে তারা চিফ সেক্রেটারির সঙ্গে দেখা হবে বলেই, কথা হবে বলেই তাদেরকে জানানো হয়েছে এবং তারা আশাবাদী যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের সাক্ষাৎ হবে এবং তাদের তারা বক্তব্য জানাবেন এবং একটা সমাধান বেরোবে এই আশার আলো নিয়ে। এই
সঙ্গে থাকো ইরন।
প্রায় 17-18 জন।
এই গাড়িটা যাবে, এরাও যাবে, এরাও যাবে।
আমি আবারও কথা বলবো, ইরন রয়েছে আমার সঙ্গে। চাকরিহারাদের নবান্নে যাওয়ার অনুমতি, ইরন নবান্নে যাচ্ছেন 20 জনের প্রতিনিধি দল। একই সঙ্গে জানার চেষ্টা করব এবার যারা অবস্থানে বসেছিলেন তারা কি করবেন, তাদের পরবর্তী কি, তারা কি তাদের অবস্থান তুলে নেবেন?
দেখো, যারা অবস্থানে বসে রয়েছেন তাদের প্রতিনিধি দল হিসেবেই যারা নবান্নে যাচ্ছেন তারা রয়েছেন। অর্থাৎ সেই নবান্নের আলোচনার পর সেখান থেকে কি সমাধান সূত্র বেরোয় তারপরেই এই অবস্থান সিদ্ধান্ত হবে তারা অবস্থানে থাকবেন না পরবর্তী ভাবে তারা কি করবেন। তবে প্রাথমিকভাবে যা সিদ্ধান্ত, তারা আপাতত অবস্থানেই থাকছেন, কারণ তাদের যারা প্রতিনিধি দল তারা ইতিমধ্যে নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেই ছবিটাই আমরা এই মুহূর্তে দেখতে পেলাম যে পুলিশের গাড়ি করে, একের পর এক গাড়ি করে, পুলিশের গাড়ি করে যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং তার সঙ্গে যারা কর্মীরাও রয়েছেন তারাও কিন্তু স্কুল শিক্ষাকর্মী রয়েছেন, তাদেরকেও এই মুহূর্তে নবান্নের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো। পুলিশি ব্যবস্থাপনায় তারা কিন্তু এই মুহূর্তে নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তারা আশাবাদী আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বেরোবে।
বেশ, আমার সঙ্গে রয়েছে অপর প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, নবান্নে যাচ্ছে চাকরিহারাদের প্রতিনিধি দল, কতজন থাকছে তাহলে, তারা কি রওনা দিয়ে দিয়েছেন?
দেখো, ইতিমধ্যেই তিনটি গাড়ি রওনা দিয়েছে, আরও একটি গাড়ি সেখানে রেডি হচ্ছে। মূলত 20 জনের একটি দল, যেখানে 18 জন শিক্ষক থাকবে এবং চাকরিহারা শিক্ষক এবং দুজন শিক্ষাকর্মী, যাদের চাকরি গেছে সেই শিক্ষাকর্মীদের দুজনের দল, তারা সেখানে বৌর হবে। তিনটি গাড়ি চলে গেল, আর শেষ গাড়িতে দেখা যাচ্ছে চিন্ময় এবং তার সহকর্মীরা সেখানে নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সরাসরি মুখ্য সচিবের সঙ্গে তারা বৈঠক করবেন এবং মুখ্য
একদম দেবাশিস, দেখালাম সেই ছবি, অর্থাৎ চাকরিহারা শিক্ষকদের নবান্ন যাওয়ার অনুমতি, 20 প্রতিনিধি দল তারা পৌঁছচ্ছে নবান্নে, মুখ্য সচিবের সঙ্গে তারা বৈঠক করবেন। তার মধ্যে 18 জন চাকরিহারা শিক্ষক, দুজন চাকরিহারা শিক্ষাকর্মী।
নবান্নে যাওয়ার অনুমতি পেয়েছেন চাকরিহারারা। তাদের মধ্যে 20 প্রতিনিধি দল তারা পৌঁছেছে। 20 জনের প্রতিনিধি দল মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করবেন। এদিকে অবস্থানে বসেছেন চাকরিহারাদের একাংশ। আজকের এই বৈঠকে কোনো সমস্যার সমাধান হয় কিনা সেদিকে তারা নজর রাখছে, তারপরই তারা অবস্থান তুলবেন বলে জানাচ্ছেন। নবান্নে যাওয়ার অনুমতি পেয়েছেন চাকরিহারারা। 20 জনের প্রতিনিধি দল তারা নবান্নে যাচ্ছেন। তাদের মধ্যে 18 জন চাকরিহারা শিক্ষক, 2 জন চাকরিহারা শিক্ষাকর্মী। মুখ্য সচিবের সঙ্গে কথা বলবেন চাকরিহারারা। আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আরো এক প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, নবান্নে যাওয়ার অনুমতি পেয়েছেন চাকরিহারারা, 20 জনের প্রতিনিধি দল তারা যাচ্ছেন নবান্নে। কার সঙ্গে তারা কথা বলবেন, বৈঠক সম্পর্কে কি জানা যাচ্ছে? সোমরাজ, শোনা যাচ্ছে?
যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফে দাবি যে তারা নবান্নে যাওয়ার অনুমতি পেয়েছেন, 20 জন প্রতিনিধি তারা আসবেন, মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে তারা সাক্ষাৎ করবেন, তেমনটাই তাদের তরফে দাবি।
হুম
নবান্নের তরফে ইতিমধ্যেই যে পুলিশি নিরাপত্তা, সেই পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করে রাখা হয়েছে।
হুম
তবে চাকরিহারা যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা যেহেতু এখনো পর্যন্ত নবান্নে এসে পৌঁছাননি, কারণ তুমি জানো যে আজকে বিকেল 4টে থেকে রাজ্য মন্ত্রিসভার বৈঠকও রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে সেই বৈঠক হবে নবান্নে, আর কিছুক্ষণ বাদে সেই মন্ত্রিসভার বৈঠক শুরু হবে। মনে করা হচ্ছে সেই মন্ত্রিসভার বৈঠক শেষ হওয়ার পরেই তাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন নবান্নের শীর্ষ পর্যায়ের আধিকারিকরা। সেক্ষেত্রে রাজ্যের মুখ্য সচিব, যদিও তারা দাবি করেছেন রাজ্যের মুখ্য সচিব সাক্ষাৎ করবেন, তবে নবান্নের তরফে পুলিশি নিরাপত্তার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা ইতিমধ্যেই রাখা হয়েছে এবং 20 জন প্রতিনিধি আসবেন, সেই 20 জন প্রতিনিধিদের জন্য প্রাথমিকভাবে নবান্ন সভাঘরে বসার ব্যবস্থা রাখা হবে, তেমনই একটা প্রস্তুতি চলছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, নজর রয়েছে। চাকরিহারা শিক্ষকদের নবান্নে যাওয়ার অনুমতি, 20 জনের প্রতিনিধি দল তারা, 20 প্রতিনিধি দল তারা পৌঁছচ্ছে নবান্নে। মুখ্য সচিবের সঙ্গে কথা বলবেন তারা। পরীক্ষা নয়, চাকরি ফেরতের দাবিতে আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল চাকরিহারারা। নবান্ন অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল, দফায় দফায় উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। শিক্ষক পুলিশ বচসা, ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে নতুন করে আমরা দেখেছি উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল। তারপর এই মুহূর্তে রাস্তায় অবস্থান বিক্ষোভে চাকরিহারাদের একাংশ, আর এরই মধ্যে চাকরিহারাদের নবান্নে যাওয়ার অনুমতি, 20 প্রতিনিধি দল তারা নবান্নে যাচ্ছেন, মুখ্য সচিবের সঙ্গে তারা কথা বলবেন।
নবান্নে যাচ্ছে চাকরিহারাদের প্রতিনিধি দল। চাকরিহারাদের নবান্নে যাওয়ার অনুমতি, 20 প্রতিনিধিকে নবান্নে যাওয়ার অনুমতি। নবান্নে যাচ্ছে চাকরিহারাদের প্রতিনিধি দল, চাকরিহারাদের নবান্নে যাওয়ার অনুমতি। আরো ডিটেল জানবো, ইরন রয়েছে আমার সঙ্গে। ইরন,
একদমই দেখো, চাকরিহারারা যারা আজকে nabanna abhijan এসেছিলেন তাদের বক্তব্য ছিল তারা নবান্নে গিয়ে তাদের বক্তব্য জানাতে চান, তারা আলোচনা করতে চান। মূলত অভিযান মানে তারা নবান্নে গিয়ে আলোচনার রাস্তায় পথেই হাঁটতে চান, সেটাই তারা জানিয়েছিলেন। এবং সেই মর্মে যখন তাদের নবান্নকে জানানো হয় এবং প্রশাসনের তরফ থেকে তখন যেটা জানানো হয় যে হ্যাঁ, যাওয়ার অনুমতি রয়েছে এবং প্রাথমিক যারা চাকরিহারারা আছেন তারা দাবি করছেন 18 জনের একটি প্রতিনিধি দল, তারা ইতিমধ্যেই পুলিশি গাড়ি করে পুলিশের ব্যবস্থাপনায় তারা এই মুহূর্তে কিন্তু নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং যাওয়ার সময় যখন তাদের সঙ্গে আমরা কথা বললাম, তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ওপর তাদের সম্পূর্ণ আস্থা রয়েছে, কোনো একটা সমাধান সূত্র বেরোবে সেই আশা নিয়েই তারা নবান্নে যাচ্ছে। প্রাথমিকভাবে তারা চিফ সেক্রেটারির সঙ্গে দেখা হবে বলেই, কথা হবে বলেই তাদেরকে জানানো হয়েছে এবং তারা আশাবাদী যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের সাক্ষাৎ হবে এবং তারা বক্তব্য জানাবেন এবং একটা সমাধান বেরোবে এই আশার আলো নিয়ে। এই
সঙ্গে থাকো ইরন।
এই গাড়িটা যাবে, এরাও যাবে, এরাও যাবে।
আমি আবারও কথা বলবো, ইরন রয়েছে আমার সঙ্গে। চাকরিহারাদের নবান্নে যাওয়ার অনুমতি, ইরন নবান্নে যাচ্ছেন 20 জনের প্রতিনিধি দল। একই সঙ্গে জানার চেষ্টা করব, এবার যারা অবস্থানে বসেছিলেন তারা কি করবেন, তাদের পরবর্তী কি, তারা কি তাহলে অবস্থান তুলে নেবেন?
দেখো যারা অবস্থানে বসে রয়েছেন তাদের প্রতিনিধি দল হিসেবেই যারা নবান্নে যাচ্ছেন তারা রয়েছেন। অর্থাৎ সেই নবান্নের আলোচনার পর সেখান থেকে কি সমাধান সূত্র বেরোয় তারপরেই এই অবস্থান সিদ্ধান্ত হবে তারা অবস্থানে থাকবেন না পরবর্তী ভাবে তারা কি করবেন। তবে প্রাথমিকভাবে যা সিদ্ধান্ত, তারা আপাতত অবস্থানেই থাকছেন, কারণ তাদের যারা প্রতিনিধি দল তারা ইতিমধ্যে নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেই ছবিটাই আমরা এই মুহূর্তে দেখতে পেলাম যে পুলিশের গাড়ি করে, একের পর এক গাড়ি করে, পুলিশের গাড়ি করে যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং তার সঙ্গে যারা কর্মীরাও রয়েছেন তারাও কিন্তু স্কুল শিক্ষাকর্মী রয়েছেন, তাদেরকেও এই মুহূর্তে নবান্নের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো। পুলিশি ব্যবস্থাপনায় তারা কিন্তু এই মুহূর্তে নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তারা আশাবাদী আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বেরোবে।
বেশ, আমার সঙ্গে রয়েছে অপর প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, নবান্নে যাচ্ছে চাকরিহারাদের প্রতিনিধি দল, কতজন থাকছে তাহলে, তারা কি রওনা দিয়ে দিয়েছেন?
দেখো, ইতিমধ্যেই তিনটি গাড়ি রওনা দিয়েছে, আরও একটি গাড়ি সেখানে রেডি হচ্ছে। মূলত 20 জনের একটি দল, যেখানে 18 জন শিক্ষক থাকবে এবং চাকরিহারা শিক্ষক এবং দুজন শিক্ষাকর্মী, যাদের চাকরি গেছে সেই শিক্ষাকর্মীদের দুজনের দল, তারা সেখানে বৌড়বে। তিনটি গাড়ি চলে গেল, আর শেষ গাড়িতে দেখা যাচ্ছে চিন্ময় এবং তার সহকর্মীরা সেখানে নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সরাসরি মুখ্য সচিবের সঙ্গে তারা বৈঠক করবেন এবং মুখ্য
একদম দেবাশিস, দেখালাম সেই ছবি, অর্থাৎ চাকরিহারা শিক্ষকদের নবান্ন যাওয়ার অনুমতি, 20 প্রতিনিধি দল তারা পৌঁছচ্ছে নবান্নে, মুখ্য সচিবের সঙ্গে তারা বৈঠক করবেন। তার মধ্যে 18 জন চাকরিহারা শিক্ষক, দুজন চাকরিহারা শিক্ষাকর্মী।
নবান্নে যাওয়ার অনুমতি পেয়েছেন চাকরিহারারা। তাদের মধ্যে 20 প্রতিনিধি দল তারা পৌঁছেছে। 20 জনের প্রতিনিধি দল মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করবেন। এদিকে অবস্থানে বসেছেন চাকরিহারাদের একাংশ। আজকের এই বৈঠকে কোনো সমস্যার সমাধান হয় কিনা সেদিকে তারা নজর রাখছে, তারপরই তারা অবস্থান তুলবেন বলে জানাচ্ছেন। নবান্নে যাওয়ার অনুমতি পেয়েছেন চাকরিহারারা। 20 জনের প্রতিনিধি দল তারা নবান্নে যাচ্ছেন। তাদের মধ্যে 18 জন চাকরিহারা শিক্ষক, 2 জন চাকরিহারা শিক্ষাকর্মী। মুখ্য সচিবের সঙ্গে কথা বলবেন চাকরিহারারা। আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আরো এক প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, নবান্নে যাওয়ার অনুমতি পেয়েছেন চাকরিহারারা, 20 জনের প্রতিনিধি দল তারা যাচ্ছেন নবান্নে। কার সঙ্গে তারা কথা বলবেন, বৈঠক সম্পর্কে কি জানা যাচ্ছে? সোমরাজ, শোনা যাচ্ছে?
যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফে দাবি যে তারা নবান্নে যাওয়ার অনুমতি পেয়েছেন, 20 জন প্রতিনিধি তারা আসবেন, মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে তারা সাক্ষাৎ করবেন, তেমনটাই তাদের তরফে দাবি।
হুম
নবান্নের তরফে ইতিমধ্যেই যে পুলিশি নিরাপত্তা, সেই পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করে রাখা হয়েছে।
হুম
তবে চাকরিহারা যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা যেহেতু এখনো পর্যন্ত নবান্নে এসে পৌঁছাননি, কারণ তুমি জানো যে আজকে বিকেল 4টে থেকে রাজ্য মন্ত্রিসভার বৈঠকও রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে সেই বৈঠক হবে নবান্নে, আর কিছুক্ষণ বাদে সেই মন্ত্রিসভার বৈঠক শুরু হবে। মনে করা হচ্ছে সেই মন্ত্রিসভার বৈঠক শেষ হওয়ার পরেই তাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন নবান্নের শীর্ষ পর্যায়ের আধিকারিকরা। সেক্ষেত্রে রাজ্যের মুখ্য সচিব, যদিও তারা দাবি করেছেন রাজ্যের মুখ্য সচিব সাক্ষাৎ করবেন, তবে নবান্নের তরফে পুলিশি নিরাপত্তার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা ইতিমধ্যেই রাখা হয়েছে এবং 20 জন প্রতিনিধি আসবেন, সেই 20 জন প্রতিনিধিদের জন্য প্রাথমিকভাবে নবান্ন সভাঘরে বসার ব্যবস্থা রাখা হবে, তেমনই একটা প্রস্তুতি চলছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, নজর রয়েছে। চাকরিহারা শিক্ষকদের নবান্নে যাওয়ার অনুমতি, 20 জনের প্রতিনিধি দল তারা, 20 প্রতিনিধি দল তারা পৌঁছচ্ছে নবান্নে। মুখ্য সচিবের সঙ্গে কথা বলবেন তারা। পরীক্ষা নয়, চাকরি ফেরতের দাবিতে আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল চাকরিহারারা। নবান্ন অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল, দফায় দফায় উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। শিক্ষক পুলিশ বচসা, ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে নতুন করে আমরা দেখেছি উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল। তারপর এই মুহূর্তে রাস্তায় অবস্থান বিক্ষোভে চাকরিহারাদের একাংশ, আর এরই মধ্যে চাকরিহারাদের নবান্নে যাওয়ার অনুমতি, 20 প্রতিনিধি দল তারা নবান্নে যাচ্ছেন, মুখ্য সচিবের সঙ্গে তারা কথা বলবেন।